ইম্মানুয়েল, আমাদের সঙ্গে ঈশ্বর। আমেন। জয় যিশু। আমার প্রিয় ভাই ও বোনেরা, যীশু খ্রিস্টের নামে আপনাদের সবাইকে আমার হৃদয়ের গভীর থেকে স্বাগত জানাই। আজ আমরা এখানে কোনো সাধারণ আলোচনার জন্য মিলিত হইনি। আজ আমরা এক জীবন্ত ঈশ্বরের চরণের সামনে আমাদের সমস্ত হতাশা, সমস্ত ব্যর্থতা এবং সমস্ত অভাবকে নিয়ে আসতে চলেছি। আপনি কি এমন একজন যিনি দিন রাত কঠোর পরিশ্রম করছেন, কিন্তু মাস শেষে দেখছেন আপনার হাত খালি? আপনি কি নিজের সমস্ত শক্তি, বুদ্ধি এবং সময় দিয়ে চেষ্টা করার পরেও দেখছেন আপনার জালে কোনো মাছ পড়ছে না? আপনার ব্যবসা কি চলছে না? আপনার চাকরিতে কি উন্নতি হচ্ছে না? আপনি কি ক্লান্ত, হতাশ এবং ভেঙে পড়েছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আমি আপনাকে বলতে চাই, ঈশ্বর আজ আপনার সাথে কথা বলতে চান। আজ তিনি আপনার ব্যর্থতাকে এক বিশাল সাফল্যে পরিণত করতে এসেছেন। প্রার্থনা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ। যদি আপনি চান যে ঈশ্বরের এই শক্তিশালী বার্তা আরও হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যাক, যারা আপনার মতোই লড়াই করছে, তবে এখনই এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের বিশ্বাসী পরিবারের অংশ হতে বাইবেলের সত্য জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি চাপতে ভুলবেন না। আর আপনার বিশ্বাসকে প্রকাশ করতে কমেন্ট বক্সে লিখুন, প্রভু, আমি তোমার কথা মানতে প্রস্তুত। আপনার এই ছোট্ট পদক্ষেপটি শয়তানের রাজ্যে এক বিরাট আঘাত হানবে। আসুন আমরা একসাথে বিশ্বাসের এই যাত্রায় সামিল হই। প্রিয়জনেরা, অনেক সময় ঈশ্বর আমাদের জীবনের চরম ব্যর্থতার মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন। কেন জানেন? কারণ যখন আমাদের নিজেদের শক্তি, বুদ্ধি এবং সমস্ত প্রচেষ্টা শেষ হয়ে যায়, ঠিক তখনই আমরা বুঝতে পারি যে আমাদের একজন ত্রাণকর্তা প্রয়োজন। যখন আমরা আমাদের শূন্যতা স্বীকার করি, তখনই ঈশ্বর তার অলৌকিক প্রাচুর্য দিয়ে তা পূরণ করেন। আজ আমি আপনাদের বাইবেল থেকে এমন একটি ঘটনা শোনাব যা প্রমাণ করে যে আপনার একটি রাতের ব্যর্থতা ঈশ্বরের এক মুহূর্তের আশীর্বাদের সামনে কিছুই নয়। এই গল্পটি আপনার বিশ্বাসকে নতুন করে জাগিয়ে তুলবে এবং আপনাকে দেখাবে যে যিশুর একটি কথা আপনার জীবনের সমস্ত অভাবকে দূর করে দিতে পারে।
আসুন আমরা আমাদের কল্পনার চোখে চলে যাই লূক লিখিত সুসমাচারের 5 অধ্যায়ে। স্থানটি গিনেশ্বরত সাগর, যা গালিল সাগর নামেও পরিচিত। ভোরের আলো ফুটছে। সাগরের ধারে লোকে লোকারণ্য। সবাই যিশুর মুখের কথা শোনার জন্য ব্যাকুল হয়ে তাকে চাপ দিচ্ছে। সেই ভিড়ের মধ্যে সাগরের ধারে দুটো নৌকা লাগানো আছে। জেলেরা নৌকা থেকে নেমে তাদের জাল ধরছে। সারা রাত তারা অক্লান্ত পরিশ্রম করেছে মাছ ধরার জন্য, কিন্তু তাদের জালে একটিও মাছ পড়েনি। তাদের মধ্যে একজন হলেন সিমন, যাকে আমরা পরে পিতর নামে চিনি। কল্পনা করুন তার মনের অবস্থা। তিনি একজন পেশাদার জেলে, এটাই তার রুটি রুজি। সারা রাত সাগরের জলে জাল ফেলে ঠান্ডার মধ্যে জেগে থেকে কঠোর পরিশ্রম করার পর যখন জাল খালি উঠে আসে, তখন তার মনে কী পরিমাণ হতাশা, ক্লান্তি আর লজ্জা কাজ করছিল। তার মুখটা হয়তো কালো হয়ে গিয়েছিল। সে হয়তো ভাবছিল, আজকের দিনটাই নষ্ট, আজ বাড়িতে কি নিয়ে যাব, পরিবারের মুখে কি তুলে দেব।
ঠিক এই রকম এক ব্যর্থতার মুহূর্তে যিশু সেই দৃশ্যপটে প্রবেশ করলেন। তিনি ভিড় ঠেলে এগিয়ে গেলেন এবং সিমনের নৌকায় উঠে পড়লেন। তিনি সিমনকে অনুরোধ করলেন নৌকাটা তীর থেকে একটু দূরে নিয়ে যেতে। সিমন যদিও ক্লান্ত এবং হতাশ, তবুও তিনি যিশুর কথা শুনলেন। যিশু নৌকায় বসে লোকদের শিক্ষা দিতে লাগলেন।
একবার ভাবুন, সিমনের নৌকা, যা একটু আগেও ছিল ব্যর্থতা আর শূন্যতার প্রতীক, সেই নৌকাই এখন ঈশ্বরের বাক্য প্রচারের মঞ্চ হয়ে উঠেছে। প্রিয়জনেরা, আপনার জীবন, আপনার ব্যবসা, আপনার পরিবার, যা আজ আপনার কাছে ব্যর্থতার প্রতীক মনে হচ্ছে, ঈশ্বর ঠিক সেই জায়গাটিকেই তার মহিমা প্রকাশের মঞ্চ হিসেবে ব্যবহার করতে চান।
শিক্ষা দেওয়া শেষ হলে যিশু এবার সরাসরি সিমনের দিকে ফিরলেন। তিনি সিমনের সারা রাতের ব্যর্থতার গভীরে দৃষ্টি দিলেন। তিনি তার হতাশা দেখতে পেলেন, আর তারপর তিনি এমন একটি কথা বললেন যা একজন পেশাদার জেলের কাছে সম্পূর্ণ অযৌক্তিক।
যিশু বললেন, লূক 5 অধ্যায় তার 4 পদে, গভীর জলে গিয়ে মাছ ধরবার জন্য তোমাদের জাল ফেলো।
এই কথা শুনে সিমন যেন এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেলেন, যেন তার সমস্ত অভিজ্ঞতা, সমস্ত যুক্তি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। দিনের বেলায়, বিশেষ করে সকালে, মাছ গভীর জলে থাকে না। তারা সারা রাত ধরে, যা মাছ ধরার সেরা সময়, চেষ্টা করে ব্যর্থ হয়েছে। এখন আবার দিনের আলোয় গভীর জলে জাল ফেলতে বলা হচ্ছে। এটা তো সময়ের অপচয় ছাড়া আর কিছুই নয়। তার অভিজ্ঞতা, তার পেশাগত জ্ঞান, তার যুক্তি সব কিছুই বলছিল যে এটা একটা বোকামি। সিমন তার মনের দ্বিধা প্রকাশও করলেন। তিনি বললেন, গুরু, সারা রাত খুব পরিশ্রম করেও কিছুই ধরতে পারিনি। এই একটি কথাই তার সমস্ত ক্লান্তি, হতাশা আর ব্যর্থতার যন্ত্রণা ফুটে উঠেছিল। এটা ছিলই তার বাস্তবতার স্বীকারোক্তি। কিন্তু এরপর সিমন যা বললেন সেটাই ছিল তার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত।
তিনি তার যুক্তি ও অভিজ্ঞতার উপরে বিশ্বাসকে স্থান দিলেন।
তিনি বললেন, তবুও আপনার কথাতে আমি জাল ফেলব।
কি শক্তিশালী একটি কথা! প্রভু, আমার জ্ঞান বলছে এটা হবে না, আমার অভিজ্ঞতা বলছে এটা বৃথা, আমার পরিস্থিতি বলছে এটা অসম্ভব। তবুও কেবল আপনার একটি কথার উপর ভরসা করে আমি আমার বিশ্বাসের জাল ফেলছি।
আমার প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বর আজ আপনার কাছ থেকে এই রকম একটি বিশ্বাসই চাইছেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট হয়তো বলছে টাকা নেই, ডাক্তার হয়তো বলছে রোগ সারবে না, আপনার পরিস্থিতি হয়তো বলছে কোনো আশা নেই। তবুও আপনি কি বলতে পারবেন, প্রভু, তোমার কথার উপর বিশ্বাস করে আমি আবার চেষ্টা করব? সিমন এবং তার সঙ্গীরা যিশুর কথায় নৌকা গভীর জলে নিয়ে গেল এবং জাল ফেলল। আর তারপর যা ঘটল তা ছিল কল্পনার অতীত। বাইবেল বলছে তারা এত বিপুল পরিমাণে মাছ ধরল যে তাদের জাল ছিঁড়ে যাওয়ার মতো হল। মাছের ভারে তারা একা জাল তুলতে পারছিল না। তারা অন্য নৌকার সঙ্গীদের ইশারা করে ডাকল। তারা এসে সাহায্য করল এবং দুটো নৌকাই মাছে এমনভাবে বোঝাই হল যে সেগুলো প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা।
একটু আগে যে নৌকা ছিল খালি, এখন তা উপচে পড়ছে। যে জেলে ছিল হতাশ, এখন সে বিস্ময়ে হতবাক। এটা কোনো সাধারণ আশীর্বাদ ছিল না, এটা ছিল এক নৌকা ডুবিয়ে দেওয়া আশীর্বাদ। এটা ছিল এক জাল ছিঁড়ে যাওয়া প্রাচুর্য। ঈশ্বর যখন দেন, তিনি মেপে মেপে দেন না, তিনি উপচিয়ে দেন।
এই অলৌকিক ঘটনা দেখে সিমন পিতরের হৃদয়ে ভয় মিশ্রিত এক গভীর উপলব্ধি এলো। তিনি বুঝতে পারলেন, তিনি কোনো সাধারণ মানুষের সামনে নন, তিনি জীবন্ত ঈশ্বরের পুত্রের সামনে দাঁড়িয়ে আছেন। তিনি যিশুর পায়ে পড়ে বললেন, প্রভু, আমি পাপী, আমার কাছ থেকে চলে যান। কিন্তু যিশু তাকে তুলে ধরে বললেন, লূক 5 অধ্যায় তার 10 পদে, ভয় করো না, এখন থেকে তুমি ঈশ্বরের জন্য মানুষ ধরবে। দেখুন, ঈশ্বরের আশীর্বাদ কেবল আমাদের অভাব দূর করে না, এটি আমাদের একটি নতুন উদ্দেশ্য দেয়। পিতরের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতার দিনটি তার জীবনের সবচেয়ে বড় আহ্বানের দিনে পরিণত হল। প্রিয়জনেরা, আপনার জীবনের গল্পটাও পিতরের গল্পের মতোই হতে পারে। আপনি হয়তো সারা রাত পরিশ্রম করে ক্লান্ত, আপনার জাল হয়তো খালি, কিন্তু আজ যিশু আপনার নৌকায় দাঁড়িয়ে আছেন। তিনি আপনাকে বলছেন, গভীর জলে যাও, আমার কথায় বিশ্বাস করে তোমার জাল ফেলো। আপনি কি তার কথা শুনবেন? আপনি কি আপনার যুক্তিকে সরিয়ে রেখে তার প্রতিজ্ঞাকে আঁকড়ে ধরবেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আসুন আমরা সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলে নতজানু হয়ে সেই সর্বশক্তিমান প্রভুর কাছে আমাদের প্রার্থনা নিবেদন করি। আসুন আমরা আমাদের চোখ বন্ধ করি এবং আমাদের হৃদয়কে প্রস্তুত করি। আপনার সমস্ত ব্যর্থতার স্মৃতি, সমস্ত হতাশার অনুভূতি, সমস্ত লজ্জা এবং ক্লান্তি এই মুহূর্তে যিশুর চরণে নামিয়ে রাখুন। তিনি আপনার পরিস্থিতি জানেন, তিনি আপনার চোখের জল দেখেছেন।
প্রভু, এই পবিত্র মুহূর্তে আমরা একটি মন এবং একটি হৃদয় নিয়ে তোমার চরণের সামনে আসছি। পিতা ঈশ্বর, তুমি স্বর্গের ও পৃথিবীর সৃষ্টিকর্তা, সমুদ্রের গভীরতা তুমি সব জানো, সব দেখো। আকাশের নক্ষত্ররাজি তোমার আজ্ঞাধীন।
তুমি সেই ঈশ্বর যিনি শূন্যতাকে প্রাচুর্য দিয়ে পূর্ণ করো। তুমি সেই ঈশ্বর যিনি ব্যর্থতাকে বিজয়ে রূপান্তরিত করো। আমরা তোমার নামের প্রশংসা করি, আমরা তোমার মহিমার আরাধনা করি।
প্রভু যীশু, আমরা তোমাকে ধন্যবাদ দিই, কারণ তুমি আমাদের ব্যর্থতার মুহূর্তে আমাদের ছেড়ে যাও না। তুমি আমাদের খালি নৌকায় এসে দাঁড়াও। তুমি আমাদের হতাশার গভীরে প্রবেশ করো এবং আমাদের নতুন আশা দাও। ধন্যবাদ প্রভু, কারণ তুমি কেবল আমাদের সমস্যার সমাধান করো না, তুমি আমাদের একটি নতুন পরিচয় ও উদ্দেশ্য দাও। প্রভু, আমরা স্বীকার করছি যে অনেক সময় আমরা তোমার আজ্ঞা পালন করতে দ্বিধা করেছি। যখন তুমি আমাদের কোনো ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিতে বলেছ, কোনো নতুন ক্ষেত্রে বিশ্বাসের জাল ফেলতে বলেছ, তখন আমরা ভয় পেয়েছি।
আজ আমরা আমাদের সমস্ত ব্যর্থ প্রচেষ্টা, আমাদের সমস্ত ভাঙা স্বপ্ন, আমাদের সমস্ত খালি জাল তোমার চরণে সমর্পণ করছি। আমরা আমাদের নিজেদের জ্ঞান ও শক্তির ওপর নির্ভর করা বন্ধ করছি। আমরা আমাদের জীবন নৌকার হাল তোমার হাতে তুলে দিচ্ছি। প্রভু, তুমি আমাদের চালাও। যীশুখ্রিস্টের নামে প্রদত্ত ক্ষমতার সাথে আজ আমরা আমাদের জীবন থেকে হতাশার আত্মাকে তিরস্কার করি। আমরা ব্যর্থতার আত্মাকে বেঁধে ফেলি। আমরা ফলহীন পরিশ্রমের আত্মাকে যিশুর নামে দূর করে দিই। সেই আত্মাকে আমরা তিরস্কার করি যা আমাদের কানে ফিসফিস করে বলে, চেষ্টা করে লাভ নেই, তুমি আবার ব্যর্থ হবে।
আমরা যিশুর রক্তের শক্তিতে প্রত্যেকটি বংশগত অভিশাপ যা আমাদের জীবনে বারবার ব্যর্থতা নিয়ে আসে তা ভেঙে দিচ্ছি। আমরা ঘোষণা করছি, আমরা আর ব্যর্থতার শৃঙ্খলে বাঁধা থাকব না। খ্রিস্ট যিশুতে আমরা বিজয়ী থেকেও বেশি। আমরা ঈশ্বরের সন্তান এবং আমাদের জীবন হল জয়লাভ করা, ব্যর্থ হওয়া নয়। শয়তান, তুই পরাজিত। যিশুর নামে আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের কাজ এবং আমাদের ভবিষ্যৎ থেকে দূর হও। প্রভু, আমাদের দেখাও আমাদের জীবনের গভীর জল কোনটি। হয়তো এটা একটা নতুন চাকরির আবেদন করা, যা আমার যোগ্যতার বাইরে বলে মনে হচ্ছে। হয়তো এটা একটা নতুন ব্যবসা শুরু করা, যার জন্য আমার কাছে যথেষ্ট পুঁজি নেই।
হয়তো এটা কোনো সম্পর্ক পুনরুদ্ধার করার জন্য প্রথম পদক্ষেপ নেওয়া। হয়তো এটা তোমার রাজ্যে দশমাংশ ও উপহার দেওয়া, যখন আমার নিজেরই অভাব চলছে। প্রভু, সেই গভীর জল যাই হোক না কেন, আমাদের সেই দিকে নৌকা নিয়ে যাওয়ার জন্য সাহস ও বিশ্বাস দাও। আমরা যিশুর নামে আমাদের বিশ্বাসের জাল ফেলছি। প্রভু, আমরা প্রার্থনা করছি, তুমি আমাদের জীবনে এক জাল ছিঁড়ে যাওয়া, নৌকো ডুবিয়ে দেওয়া আশীর্বাদ ঢেলে দাও। এমন আশীর্বাদ নয় যা কেবল আমাদের প্রয়োজন মেটায়, কিন্তু এমন প্রাচুর্য যা আমাদের কল্পনাকে ছাড়িয়ে যায়।
আমি বিশ্বাস করি আমার ঈশ্বর জীবন্ত, তিনি যীশু খ্রিস্ট। আমি বিশ্বাস করি আমার সারা রাতের পরিশ্রমের ব্যর্থতা তার এক মুহূর্তের আশীর্বাদে মুছে যাবে। আমি যিশুর কথায় আমার বিশ্বাসের জাল ফেলছি। আমার খালি নৌকায় ঈশ্বরের প্রাচুর্য আসছে।
আমার জীবনে অভাবের দিন শেষ। আমার জীবনে প্রাচুর্যের দিন শুরু হল। ঋণের শৃঙ্খল ভেঙে গেছে, দারিদ্রতা দূর হয়েছে। আমি ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত সন্তান। আমার জীবন ঈশ্বরের মহিমার জন্য এক জীবন্ত সাক্ষ্য হয়ে উঠবে।
এই সমস্ত প্রার্থনা আমরা আমাদের মুক্তিদাতা, আমাদের যোগানদাতা, আমাদের প্রভু যীশুখ্রিস্টের নামে চাই। Amen, amen, amen.